রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন রামের ভজনে মত্ত শিলিগুড়ি মেয়র গৌতম দেব। আজ অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেশ জুড়ে উৎসব পালন করছে সাধারণ মানুষ। একাধিক কর্মসূচি নিয়ে রাস্তায় নেমেছে বিজেপি নেতা, মন্ত্রী, কর্মী, সমর্থকেরা। এরই মাঝে নিজের বাড়িতে বসে রামের ভজন গাইতে শোনা গেল তৃণমূল নেতা তথা শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে। রামের ভজন গাইলেও তার মুখে রয়েছে সম্প্রীতির সুর। জাতি ধর্ম নির্বিশেষে সীতা ও রামকে একসঙ্গে স্মরণ করা উচিত বলে মেয়র মনে করেন। বিরোধীরা ভোটের রাজনীতি করলেও রামে তাদের একার নয় বলে মন্তব্য মেয়রের।
রাজা রাম পতিত পাবন সীতারাম রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
দেখুন, এই রামধনু ভজন এটা জাতির জনকের অত্যন্ত প্রিয় ভজন, এটা সবাই করে এবং এই গানের মধ্যে সীতা মা এবং রামচন্দ্রকে নিয়ে করা হয়েছে এবং এটাতে সর্বধর্ম সমন্বয়ের কথা বলা হয়েছে, ঈশ্বর আর আল্লাহর একাত্মতার কথা বলা হয়েছে। এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের ভারতাত্মার মূল সুর এবং সেই সুরই অনুরণিত হচ্ছে এই ভজনের মধ্যে, সেটাই আমরা করছি। এবং এর সাথে সাথে আরেকটি প্রাসঙ্গিক বিষয় আজকের দিনে চলে আসছে যে আজকে থেকে একশো তেইশ বছর আগে উনিশশো সালে, এটা তেরোশো সাত সাল বিশেষ শ্রাবণ রচনাকাল, আমাদের ভারতাত্মার যে পথিক, বিশ্বকবি, কবিদের কবি, মহাকবি যিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি দীনদান কবিতায় তিনি একটা বড় কবিতা, সেই দীনদান কবিতায় তিনি বলছেন আমার প্রজাদেরও নির্বাসন দাও। আজকে থেকে একশো এটা তেরোশো সাত সালে, আজকে একশো তেইশ বছর আগের এই রচনা দীনদান কবিতা আমার আমাদের আজকের দিনে এখানে বসে আমাদের এটা অনুভূত হচ্ছে যে এই ভবিষ্যৎ দ্রষ্টা কবি যিনি ভারতবর্ষকে যুগে যুগে পথ দেখিয়েছেন এবং আগামী বহু শতাব্দী পথ দেখাবেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি আজকের দিনটা কল্পনা করতে পেরে তিনি এই ধরনের অমর সৃষ্টি করেছেন। পুরো লেখাটা যদি আপনারা পড়েন, এই রাজধর্ম, দেবতার আসন প্রতিষ্ঠা করা আর গরিব নিরন্ন বস্ত্রহীন অন্নহীন তার যে প্রজা, তাদের যে কষ্ট, সেটা ছত্রে ছত্রে দীনদানে কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন। সেটাই আজকের দিনে সমান প্রাসঙ্গিক। প্রণাম।
রাঘব রাজা।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.